আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তহ সম্মানিত দর্শক আজকের এই ভিডিওতে আমি মব নিয়ে অনেকটা রম্য রচনার আকারে কিছু কথা বলবো আপনারা জানেন যে যখন সমাজে খুব সেন্সিটিভ কোনো বিষয়ে সংগঠিত হয় তো সেই সেন্সিটিভ বিষয়গুলো নিয়ে যখন প্রকাশ্যে কোনো কথাবার্তা বলা যায় না তখন মানুষ রম্য রচনার আশ্রয় নেয় যেমন আপনি দেখেন হরপ্রসাদ শাস্ত্রীর সেই বিখ্যাত তৈল যে লেখাটি ওয়ান অফ দ্য মাস্টারপিস ইন দ্য হিস্ট্রি অফ বেঙ্গল বাংলার ইতিহাসে একটা মাস্টার পিস বাংলা সাহিত্যের ইতিহাসে একটা মাস্টারপিস এর কারণ হলো আমরা কাউকে মুখে চোখে মুখে বলতে পারি না যে বেটা তুই একটা তেল বাস আমরা দূর থেকে জানি যে এই লোকটি তেল কিন্তু আমরা সামনে গিয়ে বলতে পারি না তুই একটা তেল যাকে তেল দেয়া হয় সে রাজা হোক হোক মন্ত্রী হোক আমির হোক চেয়ারম্যান হোক মেম্বার হোক চৌকিদার হোক আমরা তাদেরকে পছন্দ করি না এই লোকগুলো ব্যক্তিত্বহীন কান কথা শুনে তো দেখা গেল যে তাকে গিয়ে আমাদের মনে হয় যে গালের প্রতি দুটো চড় বসায় দিই গিয়ে বলি ফাজিল ভালো মতো কাজ করো না সারাদিন বসে থাকো আর কতগুলো চামচা চাটুকার ম্যানেজ করে ফেলেছো তারা সারাদিন তোমাকে তেল মারে আর তুমি ওদের জি হুজুর জি হুজুর শুনে একটা পর একটা সর্বনাশ ঘটাও নিজের এবং দেশকালের এই কথাগুলো আমরা বলতে পারি না এই কাজগুলো আমরা করতে পারি না তখন আমরা করি কি এই এই ধরনের মানে যাকে বলা হয় সাংকেতিক শব্দ ব্যবহার করি রচনা করি রম্য রচনা তৈরি করি তেল বাজনে বা কবিতা লিখি মো সাহেব সাহেব বলে চমৎকার মো চমৎকার সাহেব বলে চমৎকার সে হতেই হবে যে হুজুরের মতো অমৎকার আমরা এই কাজগুলো করি কিন্তু আমরা আসলে দূর থেকে মানে যাদের সামনে গিয়ে বলা উচিত একবার আঙ্গুল উঁচু করে এবং এটা যে সমাজে থাকে সেই সমাজে কতটা উন্নয়ন হয় সেটা বলবো আমি আপনাদেরকে একটা মানে ঐতিহাসিক উদাহরণ সেটা হলো খলিফা মনসুরের জামানাতে আপনারা জানেন আব্বাসীয় খলিফা খলিফাল মনসুর পৃথিবীতে এত বড় মহামানব এত বড়ো সম্রাট রাজা পৃথিবীতে খুব কম ছিল তো তিনি মাঝে মধ্যে এরকম চাটুকারদের কবলে পড়ে অস্থির হয়ে যেতেন বলতে যে দেখো তো কাউকে খুঁজে পাওয়া যায় কি না যে সত্য কথা বলে সবসময় সত্য কথা বলে তাকে খুঁজে নিয়ে আসো তো দেখা গেল যে তার আমির উমরারা শুটলেন রাস্তাতে সত্য মানুষ খুঁজতে খুঁজতে দেখা গেল মদিনার একজন বিখ্যাত ইবনা ওয়াসিলিব নাতা আল্লাহ তাল্লানহ বা রহমতুল্লাহে তাকে নিয়ে আসলেন বাসার দরবারে তো ওয়াসিলিব নাতা যখন আসলেন খলিফা মনসুরের দরবারে তখন মদিনা থেকে একটি গ্রুপ আসছে মদিনার যে শাসক সেই শাসকের বিরুদ্ধে অভিযোগ জানানোর জন্য একটি গ্রুপ মানে একটা গোত্র বিখ্যাত একটি গোত্র আসছে আর মদিনার যে শাসক তিনিও আসছে তখন মদিনার শাসক এবং ওই গোত্র পরস্পরের বিরুদ্ধে অভিযোগ করছে খলিফার দরবারে এবং একে অপরকে মিথ্যা সাব্যস্ত করার জন্য চেষ্টা করছে তো এমন সময় ওয়াসিলিব নাতা যখন সেখানে ঢুকলেন তখন মদিনার যারা গভর্নর মদিনার যিনি গভর্নর ছিলেন তিনি বললেন যে হুজুর এই ভদ্রলোক আসছেন এই মদিনার খুব ব্যক্তি সারা দুনিয়ার লোকজন জানে সত্য তো এ সত্য কথা বলে তো এদের সম্পর্কে একটু জিজ্ঞাসা করেন যে এই গোত্র আমার বিরুদ্ধে যে অভিযোগ করছে এই গোত্রের চরিত্র এরা কি ধরনের মানুষ ওয়াসিলিব নাতাকে জিজ্ঞাসা করেন খলিফা মঞ্চে জিজ্ঞাসা করলেন ওয়াসিলিম নাথা বলল যে হুজুর এই খলিফা এই গোত্র খুবই খারাপ এরা চুরি চামারি করে দ্বন্দ্ব ফেসাত সৃষ্টি করে একজন আরেকজনের বিরুদ্ধে লেলিয়ে দেয় কুটনামি করে পাকনামি করে এবং এমন কোনো অপকর্ম নাই এই অপকর্ম দ্বারা তারা পুরো মদিনার জনজীবনকে তারা রীতিমতো জাহান্নাম বানিয়ে ফেলেছে এরা লোক ভালো না তো একথা শোনার পর সেই গোত্রের যারা লোকজন রয়েছে তারা মাথা নিচু করলেন মাথা নিচু করলেন তখন খলিফা মনসুর বললেন যে তোমরা তো এতক্ষণ মিথ্যা কথা বলছিলে তো এই তো তোমাদের আসল পরিচয় কেন তোমরা আমার গভর্নর সম্পর্কে ধরনের বাজে কথা বললে তখন তারা বললো যে ঠিক আছে উনি যে কথা বলেছেন আমাদের সম্পর্কে এটা সত্য কথা কিন্তু আপনার গভর্নর সম্পর্কে তার কাছে জিজ্ঞাসা করেন তো গভর্নর সম্পর্কে খলিফা মনসুর যখন জিজ্ঞাসা করলেন যে বলো তখন বললেন যে হুজুর এই লোকটা একটা বজ্জাতের হাড্ডি এই লোকটা রাষ্ট্র ক্ষমতায় বসে সমস্ত মদিনার জনগণের জীবন সে অতিষ্ঠ করে তুলেছে যারা তারা ধরে আনে অত্যাচার করে যাকে ইচ্ছা তাকে ট্যাক্স মাফ করে দেয় আবার ট্যাক্স বাড়িয়ে দেয় এবং এর মতো দুরাচার লোক দ্বিতীয় ব্যক্তি মদিনাতে নাই আর এই ধরনের মানুষ যখন ক্ষমতা সিংহাসনে বসে আর দুনিয়া দোজক্ষতির দেরি লাগে না খলিবা মনসুর আগ হয়ে গেলেন তিনি বললেন যে শুনলে তোমার সম্পর্কে উনি কী বললেন এখন অস্বীকার কর। তখন সেই গভর্নর বললেন যে ঠিক আছে হুজুর এবার আপনার সম্পর্কের কাছে জিজ্ঞাসা করেন খলিবা মনসুর বললেন আছে বলুন আপনার সম্পর্ক আমার সম্পর্কে আপনার ধারণা কী তখন সেই ওয়াসিলিব নাতা বললেন যে আপনি হলেন সমস্ত শয়তানদের বাসা এই গভর্নরদের মতো লোক মানে আপনি নিয়োগ করে পুরো রাজ্যময় আপনি অশান্তি তৈরি করে ফেলেছেন আর এই আপনার এই গভর্নরদের কারণে এই রকম দুষ্ট লোক যারা রয়েছে তারা সব জায়গাতে গভর্নরের সাথে যোগ সাজস করে তারা সিন্ডিকেট করে দুষ্টমি করছে এখন এরা যে এখানে আসছে মূলত ওদের যে কাউন্টার মন্দ আর গ্রুপ তারা গভর্নরের কাছাকাছি গেছে তারা দর কষাকষি করে গভর্নরের কাছাকাছি আসার চেষ্টা করেছে পারে নাই এজন্য আপনার দরবার পর্যন্ত এই বদমাইশ আপনার দরবার পর্যন্ত ঢুকে তো আপনি এত খারাপ যে আপনার এখানে কোনো অলিয়াল্লাহ কিন্তু ভালো মানুষ আসে না এই গভর্নর এই মন্দ লোকগুলো দ্বন্দ্ব সংঘাত করে মন্দ কাজ করে তারা আপনার কাছে আসে মন্দ কথা বলার জন্য আর আপনি সারাক্ষণ এই মন্দ নিয়েই ব্যস্ত থাকেন সব দোষ এই কথা শোনার পর আপনি বুঝেন খলিফা মনসুর মানে সে নিজের কপাল থাপড়ে থাপড়ে চিৎকার করে উঠল বলল যে আমি সত্য শুনতে চেয়েছি কিন্তু এই নির্মম সত্য শোনার মতো শক্তি আমার নাই একে সরাও আমার সামনে থেকে একে আমার সামনে থেকে সরাও তো এর ফলে কি হলো দেখুন এরকম একটা বাসার অধীনে একটা আব্বাসীয় ডাইনেস্টি প্রতিষ্ঠিত হয়েছিল এনিওয়ে আমাদের এই সমাজ এখন এই যে মব তৈরি হয়েছে মব নিয়ে সব কথা এখন আমরা বলতে পারছি না আমরা সব জানি কারা মব করে কি কারণে করে স্বার্থ কী ইত্যাদি ইত্যাদি সব কিছু উদ্দেশ্য কী কি সাবজেক্ট কী প্রেডিকেট কি সব আমরা জানি মবের সর্বনাম কী ভাব কী অ্যাডভার্ভ কী নাউন কি প্রণ কী সব আমরা জানি এই যে মব হচ্ছে এটা আমাদের এই যে জাতিগত চরিত্রের চিন্তা এবং চেতনার মধ্যে যে প্রতারণার ভাব আছে আমাদের মধ্যে লোক ঠকানোর যে ভাব আছে অন্যকে ভয় দেখানোর যে প্রবৃত্তি রয়েছে এবং আমরা যে এটা সম্মানিত জাতি গঠনের জন্য সমস্ত যোগ্যতা হারিয়ে ফেলেছি এবং অসভ্যতা অন্যান্য যে সকল অমানবিক গুণাবলী রয়েছে সমাজে সেই সকল গুণাবলীর যে আমরা ধারক এবং বাহক হয়ে পড়েছি তা এই যুগে মব আকারে আমাদের সামনে এসে যেভাবে মানে দেখা দিয়েছে এত বড় অসভ্যতার মহড়া আমাদের এই জীবনে বাঙালির জীবনে কখনো হয়নি এই বাঙালির জীবনে মবের রাজ্যের আগে এখন তো মবের রাজ্য আগে মগের রাজ্য ছিল মগের মুল্লুক ছিল এই জমানাতে ঠগিরা ছিল এই জমানাতে এই মানে জমিনে বর্গিরা এসেছিল বহু চোর ডাকাত সন্ত্রাসী তারা এই জনজীবনকে তস করে ছেড়েছে কিন্তু এরকম মব আমি তো ইতিহাসের একজন ছাত্র বিশ্বাস করেন এইরকম সঙ্গবদ্ধ মব আর কখনো আসেনি কাজে এই মব নিয়ে এখন আমাদের গবেষণা করতে হবে এর কারণ হলো এখন যে অর্থনীতি এই মবের দ্বারা পরিচালিত হচ্ছে মবের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে মানে পরিচালিত হওয়া আর নিয়ন্ত্রিত হওয়া এই মবের মাধ্যমে একটা নতুন শ্রেণী মব বাস তৈরি হয়েছে যারা অত্যন্ত প্রফেশনাল এবং এই সময়টিতে পুলিশ মিলিটারি বিজিবি রাষ্ট্রীয় যে কোনো বাহিনীর চাইতে তারা প্রভাবশালী ক্ষমতাধর ফলে মানুষ যখন খুব বিপদে পড়ছে এই সময়টাতে তারা অলিয়াল্লার কাছে যাচ্ছে না মাজারে যাচ্ছে না গাউস কুতুব পীর মাসাইদের কাছে যাচ্ছে না তারপরে তারা থানা পুলিশ প্রশাসন কারোর কাছে যাচ্ছে না তারা এই মববাজদের কাছে যাচ্ছে পরিস্থিতি যদি একটু ঘোলাটে হয় বড় হয় তাহলে তারা ছোট মব বাদ দিয়ে মাঝারি মবের কাছে যাচ্ছে তারপরে মাঝারি মব বাদ দিয়ে বড়ো মবের কাছে যাচ্ছে বড় মব বা দিয়ে মবের যে রাজা তাদের কাছে যাচ্ছে আপনারা জানেন যে সব জায়গাতে এটা তিনটা সংখ্যা আছে এখানে আমি তিনটা শব্দ ব্যবহার করেছি জাস্ট রূপক অর্থে তো তিনটি জায়গাতে আছে যেমন আমাদের ওই যে আমরা শয়তানকে পাছর মারি বড় শয়তান মেজর শয়তান আর ছোট শয়তান তিনটা শয়তান আছে তো এখানে তিনটা সংখ্যা দেখেন আবার জাহিলিয়ার যুগে আপনি দেখেন যে তিনজন দেবী ছিল লাথ মানাত উজ্জা এখানেও তিন এরকম সব জায়গাতে ওই যে শিবের যে একটা অস্ত্র আছে ত্রিশূল ওখানে তিনটি যাকে বলে সুচাগ্র ফলা মানে আপনাকে যে খুন করবে খুন করার জন্য শুধু তলোয়ার দেওয়া হয় না ওখানে আপনার ত্রিশূল দিয়ে খুন করার মধ্যে একটা যাকে বলা হয় আর্ট রয়েছে আপনি ওখান থেকে আর বাঁচতে পারবেন না এই ত্রিশুল তো সেক্ষেত্রে আমরা মোটামুটি মপকে যদি বাংলাদেশে তিন ভাগে বিভক্ত করি সেই তিন ভাগের তিনটা নাম দিয়ে দেয় নামগুলো অদ্ভুত একটা নাম তাই না নামগুলো পরিচিত এর কারণটা কি আপনারা রবীন্দ্রনাথের একটা বিখ্যাত কবিতা রয়েছে হিং শিং ফট যে কোনো জিনিস সহজ করে যদি আপনি পাবলিককে বুঝান পাবলিক বুঝবে না দেখে যদি রং লাগান চং লাগান ঢং লাগান তাহলে বুঝবে আমাদের বাংলাদেশে মানুষ সুদ খায় সুদ দেয় এবং সুদের মধ্যে ব্যাংকিং ব্যবস্থা চালু আছে এবং এই সুদের ব্যবসা করে আমাদের এই দেশের অনেক মানুষের সর্বনাশ ঘটেছে অনেক মানুষের রাজাবাসা হয়ে পড়েছে তো সেই সুদকে একটা সুন্দর নাম দেয়া হলো মুদ্রাবা যখনই নাম হলো মুদ্রাবা ও মাইগড না জানি এর মধ্যে কী আছে আমাদের দেশে একটু আগে এক সময় ইংরেজি বলতে পারলে মনে করতো যে না জানি বিরাট কিছু তারপরে কেউ যদি হিন্দি বলতে পারে অবশ্যই সে আমাদের সমাজে একজন জানলেওয়ালা মানুষ কেউ যদি আরবিতে কথায় কথা একটু আরবিতে কথা বলতে পারে দু চারটা আয়াত বলতে পারে কোরআনার আয়াত না বলেও এমনি যদি বলে একটু আহালান ওহা সাহালান কুল্লুকা জাহালান আলুকা বাহালান এরকম যদি কেউ একটু বলতে পারে মানুষ মনে করে ও মাই গড হ্যাঁ কামেল এত আরবি জানে বলার মতো না তারপর যদি একটু উর্দুতে কেউ একটু দু শের বলে দু একটা কবিতা বলে এমনি বানাই বানাই এমনি একটু বলল হাঙ্গো কাঙ্গো পাঙ্গো ইত্যাদি আরে ভাবা এটা একটা বৈশিষ্ট্য অনেকে আমাদের সমাজে দেখবেন যে কেউ চুলটে একটু বাঁকা করছে খুব বুদ্ধি মাথার পিছনে একটু ঝুড়ি বাচ্ছে দেখাচ্ছে যে তার অনেক বুদ্ধি হিজ ডিফারেন্ট লম্বা চুল রাখছে তারপরে কেউ হয়তো ধুতি পড়ছে কেউ হয়তো সেই ফরাদ মাজাহারের মতো লুঙ্গি পড়ছে এখন তো তার নাম হয়ে গেছে লুঙ্গি মাঝহার এরকম নানারকম তো এই কারণে এই যে মব এই মবকে একটি বিশেষত দেওয়ার জন্য তিনটা নাম দিলাম যেমন ধরুন মবে কুল্লিয়া মানে সবচেয়ে বড় মব সবচেয়ে বড় মব মবে কুল্লিয়া এটা দেশের বাইরে থেকে নিয়ন্ত্রণ হয় আপনি ওখানে ধরবেন প্রমোশন দরকার পদ দরকার পদবী দরকার তারপরে শেষে যে কোনো একটা অকারেন্স দরকার সব কিছু দরকার সর্বোচ্চ পর্যায়ে যদি আপনি যোগাযোগ করতে চান তাহলে আপনাকে মবে কুল্লিয়াতে যেতে হবে মবে কুল্লিয়াতে যেতে হবে এটা সর্বোচ্চ মব আচ্ছা তারপর হইল মবে মানারাত এটা হলো যে আপনি একটা শিল্প কারখানা দখল করবেন টেলিভিশন দখল করবেন ব্যবসা প্রতিষ্ঠান দখল করবেন এরকম মাঝারি গোছের বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ সেক্ষেত্রে আপনি এই মবের নাম দিতে পারেন মবে মানারাত এবং ইতিমধ্যে মবে মানারাতের ব্যাপক সফলতা কুল্লিয়ারও ব্যাপক সফলতা এসেছে মানারাতেরও ব্যাপক সফলতা এসেছে একজন যদি উপদেষ্টার পিয়ন প্রাইভেট সেক্রেটারি বা প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট পিএস প্রাইভেট সেক্রেটারি হলো পি এস আর পি মানে প্রাইভেট অ্যাসিস্ট্যান্ট এরকম একজন যুবক যার বয়স পঁচিশ ছাব্বিশ বছর তো সে যদি কোনো মব না করে মব না করে তিনশো কোটি টাকা বা চারশো কোটি টাকা গত এক বছরে সে দুর্নীতির মাধ্যমে অর্জন করতে পারে তাহলে মবে যারা কুল্লিয়া করতেছেন সর্বোচ্চ মব করছেন তারা এই বড়ো বড়ো শিল্প গ্রুপ ধরুন যমুনা গ্রুপ তারপর মেঘনা গ্রুপ বসুন্ধরা গ্রুপ ব্যাক্সিমকো গ্রুপ এরকম বড় বড় গ্রুপে কিংবা ধরুন বড় বড়ো পদ পদবি ডিসিটিসি না ডিসিটিসি এরা সব মবে মানারাতের মধ্যে পড়ে বড় বড়ো সেক্রেটারি নিয়োগ অ্যাভ সেক্রেটারি উপদেষ্টা নিয়োগ এরকম দেখেন এক উপদেষ্টা নিয়োগ হবে দুশো কোটি টাকা তো এই মবে কুল্লিয়া এই কুল্লিয়ার মাধ্যমে কত হাজার কোটি টাকা লেনদেন হয়েছে কত হাজার কোটি টাকা দেশের মধ্যে আছে কত হাজার কোটি টাকা দেশের বাইরে গেছে একটু চিন্তা করতে থাকেন এরপরে মবে মানারাত এই মানারাতের মাধ্যমে কয়টা ব্যাংক দখল হয়েছে কয়টা যাকে বলে শিল্প প্রতিষ্ঠান দখল হয়েছে কয়টা টেলিভিশন পত্র পত্রিকা থেকে শুরু করে যা কিছু দখল হয়েছে এই মানারাতের মাধ্যমে মধ্যম মব এবং এটা টোটাল ইকোনমিতে শেয়ার মার্কেটে যদি লুট করা থেকে ধরেন এই গত কয়েক মাসে ব্যাংকের লোন স্যাংশন দেখেন অলমোস্ট আমি মনে করি যে মবে মানারাতে দুই লক্ষ কোটি টাকা মোটামুটি এটা লেনদেন করা থেকে শুরু করে যা কিছু এরকম হয়েছে বা এই দুই লক্ষ কোটি টাকার সহায় সম্পত্তির মালিকানা মালিকানা হস্তান্তর মালিকানা গ্রহণ অথবা শেষ করে দেওয়া যা কিছু করেন না কেন এই শ্রেণীর দ্বারা এটা নিয়ন্ত্রিত হয়েছে আর সবার শেষে হলো মবে মুদ্রাবা তবে মবে এই যে মুদ্রাবা এটা মানে প্রান্তিক পর্যায়ে আপনি একটা গরু চুরি করবেন তারপরে কোনো একটা গরুর ফার্ম লুট করবেন কোনো একটা প্রতিষ্ঠানের মাস লুট করবেন তারপরে কোনো একটা সবার সমিতি সেমিনার ভেঙে দেবেন তারপরে কাউকে গালাগাল করবেন কাউকে কোনো একটা রাজনৈতিক দল থেকে বহিষ্কার করাবেন তো এই যে ছোট ছোট যে মবগুলো হয় এগুলোকে যদি আপনি মবে মুদ্রা বা হিসেবে নাম দেন খারাপ হবে না খারাপ হবে না তো কাজই এই যে চলছে চলতে থাকুক আপনারও দেখতে থাকুক এবং একটা সময় কোথায় গিয়ে এগুলো শেষ হয় তাও আমরা দেখতে থাকি যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত